হ্যালো এভরিওয়ান, আজ বলবো আখরোট এবং পেস্তা বাদাম খেলে আমাদের শরীরে কী ঘটে, খাওয়ার সঠিক নিয়ম কী এবং সতর্কতা সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। বাদাম খেতে পছন্দ করেন না যারা, তাদের কাছে পরিচিত নাম হলো আখরোট এবং পেস্তা বাদাম। তবে ফ্যাট আছে মনে করে অনেকেই বাদামগুলো এড়িয়ে চলেন, আসলে কিন্তু তা নয়। এতে থাকা ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, প্রোটিন ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড নানাভাবে শরীরের উপকার করে থাকে। আখরোট খেলে তা ক্যান্সার, হার্টের রোগ সারানোর পাশাপাশি সাহায্য করে মস্তিষ্কের কার্যকারিতা ঠিক রাখতেও। কালো কিংবা বাদামি দুই ধরনের আখরোটই স্বাস্থ্যের জন্য উপকারী। তো প্রথমেই জানুন আখরোট বাদাম খেলে কি হতে পারে। যেমন হার্ট ভালো রাখে, সুস্থ থাকার জন্য হার্ট ভালো রাখার বিকল্প নেই, আর আপনাকে এই কাজে সাহায্য করতে পারে আখরোট বাদাম। এতে থাকা omega three fatty acid cardiovascular সিস্টেমের জন্য উপকারী। আপনি যদি প্রতিদিন কয়েকটি করে আখরোট খান তবে তার রক্তচাপ কমাতে সাহায্য করবে। এটি আমাদের শরীরে খারাপ কোলেস্টেরল হ্রাস করে এবং ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে। তাই হার্ট ভালো রাখতে নিয়মিত আখরোট বাদাম খাওয়ার চেষ্টা করুন। এছাড়া মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। আখরোট দেখতে কিন্তু অনেকটা আমাদের মস্তিষ্কের আকৃতির মতো। এই বাদাম আমাদের মস্তিষ্কের বিকাশেও সাহায্য করে। এতে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এই কাজের ভূমিকা রাখে। তাই মস্তিষ্কের বিকাশে নিয়মিত আখরোট খেতে পারেন। তাছাড়া ক্যান্সারের ঝুঁকি কমায়। মরণঘাতী রোগ ক্যান্সার থেকে দূরে থাকতে সাহায্য করে আখরোট। এতে থাকা omega three fatty acid, polyphenols এবং ইউরোলেথিন অ্যান্টি ক্যান্সার বৈশিষ্ট্য সমৃদ্ধ। তাই স্তন, কোলন এবং প্রোস্টেট রোধে বড় ভূমিকা রাখে আখরোট। আখরোট খেলে তা ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়া হাড় শক্ত করে। হাড়ের দুর্বলতা দেখা দিলে সতর্ক হন, কারণ সেখান থেকে দেখা দিতে পারে আরও অনেক সমস্যা। হাড় ভালো রাখতে নিয়মিত আখরোট খান। এতে আছে আলফা লিনোলেনিক অ্যাসিড নামে একটি প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড। এই অ্যাসিড হাড়কে সুস্থ রাখতে সাহায্য করে। সেই সঙ্গে আখরোটে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডও হাড় ভালো রাখে। গর্ভবতী নারীদের জন্য প্রতিদিন আখরোট খাওয়া উপকারী। আখরোটে আছে ভিটামিন বি কমপ্লেক্স, যেমন ফলের রাইবোফ্লাভিন এবং থিয়ামিন। এগুলো হবু মায়ের স্বাস্থ্য ভালো রাখে। আখরোটে থাকা ফলিক অ্যাসিড গর্ভবতী ও অনাগত সন্তানের জন্য উপকারী। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী না হলে যে কোনো অসুখের বিরুদ্ধে লড়াই করা কঠিন হয়ে যায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ইমিউনিটি সিস্টেমকে ঠিক রাখে। আখরোটে আছে ভিটামিন এবং খনিজ পদার্থ, যেমন তামা এবং ভিটামিন বি সিক্স, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কাজ করে। এছাড়া অনিদ্রার সমস্যা থাকলে আখরোট রাখুন আপনার খাবার তালিকায়। এতে থাকা মেলাটোনিন ভালো ঘুমের জন্য সহায়ক। আখরোটে উপস্থিত ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রক্তচাপকে কমে রাখে এবং স্ট্রেস উপশম করে। এবার জানুন কিভাবে আখরোট খেলে মিলবে সর্বোচ্চ পুষ্টিগুণ। আখরোট খাওয়ার আদর্শ উপায় হচ্ছে সারাত ভিজিয়ে রেখে পরের দিন খাওয়া। রাতে ঘুমানোর আগে তিন থেকে চার টুকরো আখরোট এক কাপ পানিতে ভিজিয়ে রাখুন। পরের দিন সকালে নাস্তায় খোসা ছাড়িয়ে খান। ভিজিয়ে রাখা আখরোট ক্ষতিকর কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এটি হজম করাও সহজ। আখরোট ভেজানো হলে শরীর আরও সহজে পুষ্টি শোষণ করতে পারে।
যে কোনো খাবারই প্রয়োজনের অতিরিক্ত খাওয়া ঠিক নয়, কারণ তাতে শরীরে পুষ্টি উপাদানগুলোর সামঞ্জস্য বজায় রাখা কঠিন হয়ে পড়ে। তাই অন্যান্য খাবারের মতোই আখরোটও প্রয়োজনের অতিরিক্ত খাওয়া যাবে না। আপনি যদি আখরোট বেশি খেয়ে ফেলেন তবে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন অ্যালার্জি হতে পারে, লিভারের সমস্যা দেখা দিতে পারে। এছাড়া কালো আখরোটে থাকা ফাইটেন শরীরের আয়রন শুষে নিতে পারে, ফলে শরীরে আয়রনের ঘাটতি দেখা দিতে পারে। তাই তিন থেকে চার টুকরো খেলেই যথেষ্ট। এবার যেমন পেস্তা বাদাম খেলে কি হতে পারে, স্বাদে গন্ধের তুলনা হয় না। পায়েস থেকে সন্দেশ, আইসক্রিম থেকে ফ্রাইড রাইস, কয়েক টুকরো পেস্তা দিলেই তার স্বাদ হয়ে যায় দ্বিগুণ। তবে শুধু যে খেতে সুস্বাদু তাই নয়, শরীরের দিকেও খেয়াল রাখে পেস্তা। পেস্তায় আছে ফাইবার, প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও খনিজ, ফলে স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তবে এত গুণ থাকা সত্ত্বেও পেস্তা খাওয়ার পরিমাণে হ্রাস টানতে বলেন পুষ্টিবিদেরা, কারণ পেস্তার উপকারিতা যেমন আছে তেমনই বেশি খেলে সমস্যাও পড়তে হতে পারে। তো পেস্তা খেলে কি হতে পারে জানুন। পেস্তায় রয়েছে মনো আনস্যাচুরেটেড ফ্যাট, যা হার্টের জন্য খুব উপকারী। প্রতিদিনের ডায়েটে পেস্তা থাকলে তা রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। পেস্তা এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, যার ফলে হার্ট সুস্থ থাকে। এছাড়া পেস্তা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। দৃষ্টিশক্তি ভালো রাখতেও উপকারী পেস্তা। পেস্তা ফাইবার সমৃদ্ধ, যা ভালো হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যাও প্রতিরোধ করে। এবার জানুন এই বাদাম খাবেন কিভাবে। রাতে ছয় থেকে সাতটি পেস্তা বাদাম জলে ভিজিয়ে রাখুন, তারপর সকালে খালি পেটে দুধের সঙ্গে মিশিয়ে খান। খালি পেটে খেলে বাদামের পুষ্টিগুণ শরীরে তাড়াতাড়ি কাজ করে এবং হজমও হয় তাড়াতাড়ি। লবণ দিয়ে ভাজা বাদাম বা প্রক্রিয়াজাত করা বাদাম খাবেন না। বাদামের উপরের পাতলা খোসাটা ছাড়িয়ে খান। কাঁচা চিবিয়ে খেতে পারলেই সবচাইতে ভালো, তা না হলে ক্ষীর বা মিষ্টি কোনো খাবারের সঙ্গে খান। পেস্তা বাদাম বেটে দুধের সঙ্গে মিশিয়েও খেতে পারেন। কোনো কিছু অতিরিক্ত ভালো নয়, ঠিক তেমনই অত্যাধিক পেস্তা খেলে তারও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ওজন বেড়ে যেতে পারে। পেস্তা বেশি খেলে ওজন বাড়তে পারে। এক কাপ পেস্তায় সাতশোরও বেশি ক্যালোরি থাকে, তাই খাওয়ার পরিমাণ নিয়ন্ত্রণে না থাকলে হিতে বিপরীত হতে পারে। বিশেষ করে যারা ওজন কমানোর চেষ্টা করছেন তাদের খুব খেয়াল রাখা উচিত। তাই খেতে হবে পরিমাণ মতো, এই ধরুন ছয় থেকে সাতটা খেলেই যথেষ্ট। এই দুই বাদাম আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী, তাই খান আর সুস্থ থাকুন।